কিভাবে অর্ডার করবেন? স্ট্যাম্প কিনি নিজস্ব লাইসেন্সের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে টাকা প্রদান করে স্ট্যাম্প পেপার উত্তোলন ও সরবরাহ করে থাকে। আমাদের আছে ই কমার্স বিপণনের স্বীকৃতি। প্রতিষ্ঠানের জন্য বাল্ক অর্ডার করতে অথবা পরিচিত হতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি চাইলে আমাদের প্রতিনিধি সরাসরি চলে যাবে আপনার ঠিকানায়। নিজস্ব ব্যবহারের জন্য স্ট্যাম্প পেপার অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে সাহায্য করবে। এখন স্ট্যাম্প পেপারে যে কোনো চুক্তি করতে আমাদেরকে আপনার প্রয়োজনের কিছুটা ধারণা দিন। আমরা আপনার বিষয়বস্তু শুনে আপনার প্রয়োজনীয় চুক্তিপত্রের বিস্তারিত লিখে দিব। আমাদের চুক্তিপত্রগুলো খুবই শক্তিশালী। এখানে আমরা আপনার নিরাপত্তার জন্য অনেক ধরনের শর্তাবলী প্রয়োগ করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী বিবরণ তৈরি করে দিবে আমাদের দক্ষ অপারেটরগণ। এছাড়াও প্রয়োজনে একাধিক দক্ষ আইনজীবী নিশ্চিত করবে আপনার চুক্তিপত্রের বৈধতা। কোন কোন শর্তগুলো আপনার চুক্তির জন্য একান্তই জরুরি তা আমরা আপনাকে সাজেশন দিব। বিবরণ লেখা সম্পূর্ণ হলে আমরা আপনাকে ছবি আকারে দেখাবো। তখন আপনার কোনো সংশোধন থাকলে আমরা তা ঠিক করে দিব। এভাবে যখন আপনি সব কিছু ঠিক আছে বলে আমাদেরকে কনফার্ম করবেন, তখনই আমরা আপনার চুক্তির বিষয়বস্তু স্ট্যাম্প পেপারে প্রিন্ট করব। এরপর খুবই যত্ন সহকারে কুরিয়ার অথবা নিজস্ব প্রতিনিধির মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিব আপনার কাঙ্ক্ষিত চুক্তিপত্র বা স্ট্যাম্প পেপার। গ্রাহকের নিরাপত্তার স্বার্থে চুক্তিপত্রের তথ্য আমরা সংরক্ষণ করি না। আপনার গোপনীয়তার একশো পার্সেন্ট গ্যারান্টি এখানেই পাবেন। যেহেতু আমরা মেধা, শ্রম ও সময় নিয়ে আপনার জন্যই বিবরণ প্রস্তুত করি এবং একশো পার্সেন্ট অরিজিনাল স্ট্যাম্প পেপার ব্যবহার করি, তাই আপনাকে সর্বোত্তম সেবা দিতে পেমেন্ট অগ্রিম নিয়ে থাকি। চিন্তার কোনো কারণ নেই, চুক্তিপত্র আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সকল দায়িত্ব স্ট্যাম্প কিনে নিচ্ছে। আমাদের থেকে আপনি সর্বোত্তম সেবা পাবেন, এটা নিশ্চিত থাকুন। আমাদের স্ট্যাম্প ও চুক্তি সেবায় অনেক বিশেষত্ব আছে যা আপনি কোনো সাধারণ স্থানে পাবেন না। ঢাকার ভিতরে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ও ঢাকার বাহিরে তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডেলিভারি পাবেন। চুক্তিপত্রের জন্য আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আপনার কাঙ্ক্ষিত চুক্তিপত্রটি বাছাই করে অর্ডার করুন। সেখানে আপনি পেমেন্ট অপশন পেয়ে যাবেন অথবা আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাহায্য নিন। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।